একজন ভদ্রলোক এসে বললেন, দেখুন, আমি আমার পরিবারের সবচেয়ে বড়। আমি আমার চার ভাই আর ছয় বোনের জন্য যা সম্ভব সব করেছি, আর আজ সবাই আমাকে ঘৃণা করে, কেউ আমার দিকে তাকাতেও চায় না। আপনি জীবনে এমন কাউকে না কাউকে দেখেছেন যিনি দুঃখের কারণে নিজের মন বন্ধ করে দিয়েছেন, আর এর পেছনে আছে আমি করলাম এই মনোভাব, আমি এটা করেছি, কি হলো? ভালো কাজ করতে গিয়ে মানুষ কষ্টে পড়ে যায়। আমি এত বড় কোম্পানি গড়ে তুললাম, আর এখন দেখুন সবাই আমার বিরুদ্ধে। কত কষ্টের বিষয়, কত কষ্টের বিষয়। যে ব্যক্তি আমি করলাম এই ভাবনা ছেড়ে দিয়েছে, সে শিশুর মতো থাকবে, থাকবে সেই সুন্দর শক্তির মধ্যে। তাই ভালো কাজ করো, কিন্তু হিসেব করো না। এমনকি সাধনাও যখন করো তখন বলো, আমি পনেরো বছর সাধনা করেছি। তুমি পনেরো বছর গুনছ, এমনকি পনেরো জন্ম এর জন্য যথেষ্ট নয়। জেগে ওঠো।